কি তো হয়েছে আজকে?
আজকে আমাদের এখানে মানে প্রোগ্রাম আছিল ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। আমরা সবাই প্যারেডে মানে প্যারেড করতেছিলাম। রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে অনেকজনের মাথা ঘুরে গেছিলো। স্টুডেন্ট প্রায় 15-20 জন অসুস্থ হয়ে হসপিটালে ওখানে আছে।
তুমি অসুস্থ হয়ে আছিলা?
হ্যাঁ।
এখন তো সারা দিছে?
হ্যাঁ, এখন সুস্থ হয়ে গেছে।
আমার নাম রঞ্জন দেবনাথ, আমি পিএমসি সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আমাদের আজকের মেয়েরা এই সাবরুম বয়েজ মাঠে আজকে যে আমাদের 78তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছিল, সেখানে আমাদের মেয়েরা scout and guide, নাচ গান থেকে শুরু করে সবগুলিতে অংশগ্রহণ করেছে। তো আজকে আমাদের প্যারেডে অনুষ্ঠান ছিল, সেখানে আমাদের মেয়েরা parade plus scout and গাইডে তারা পারফরমেন্স করেছিল এবং সবশেষে যখন তারা এই মানে শেষ হয়ে গিয়েছিল, তখন তারা যখন বিশ্রাম নিচ্ছিল, তখন দেখা গিয়েছিল যে কয়েকজন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। যদিও আমাদের হিটটা বা টেম্পারেচারটা একটু বেশিই ছিল, যার ফলে এরকম অবস্থা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে ওদেরকে ছয় সাতজনকে আমরা হাসপাতালে নিয়ে আসি এবং সেখানে প্রশাসনের তরফ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষ তরফ থেকে ডাক্তার যারা ছিল, নার্স যারা ছিল, সবাই সহযোগিতা করেছে এবং আমাদের মেয়েরা এখন সুস্থ হয়ে গেছে এবং আমরা আস্তে আস্তে ওদেরকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। সুতরাং আমাদের মেয়েদের ক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নেই এবং তারা প্রায় বেশিরভাগ মেয়েই সুস্থ হয়ে চলে গেছে, মাত্র এক দুজন আছে। সুতরাং আমাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই।
আজ সকাল আনুমানিক 10টা নাগাদ স্বাধীনতা দিবসের যে প্রোগ্রাম চলে স্কুলগুলোতে, সে প্রোগ্রাম চলাকালীন আকস্মিক প্রায় 20 থেকে 22 জন school student syncopal attack আমরা যেটা বলি মেডিকেল টার্ম, সবাই অসুস্থ হয়ে পড়ে। তো তৎক্ষণাৎ এসডিএমের সহযোগিতায়, স্কুলের গৃহশিক্ষকের সহযোগিতায়, ইমার্জেন্সি স্কুলের টিচারের সহযোগিতায় ইমার্জেন্সি আমাদের হসপিটালে নিয়ে আসে। প্রাইমারি ট্রিটমেন্ট করার পরে এখন সবাই সুস্থ। আশা করছি আর ঘন্টাখানেকের মধ্যে আমরা ওদেরকে ডিসচার্জ করতে পারবো। এখন সবাই সুস্থ আছে।